তো আমাকে পার্সোনালি তোমরা মানে ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমাকে আমার ভিডিও প্রতিদিন দেখো, আমাকে ভালোবাসো, অবভিয়াসলি আমার ভিডিওকেও ভালোবাসো। তো তারা আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করে বলেছো, আবারও বলছি thank you, thank you so much. তো তা আমার এতটা কেয়ার নেওয়ার জন্য, আমার খবর রাখার জন্য যে দিদি তোমার ভিডিও পাচ্ছি না, তুমি কোথায় আছো, কি তুমি ভালো আছো। তো এটাই মানে সব থেকে বড় পাওনা আমার কাছে যে তোমরা এতটা আমাকে ভালোবাসা দিচ্ছ। তো আজকে
সব এক এক করে সব ওজন কর দেখি তোর কত ওজন হচ্ছে। এই আমাকে কিন্তু ওজন করতে বলবি না।
এই কাকিমার কম 60 গো।
60। তো তোমরা যারা এখনও লাইক সাবস্ক্রাইব ফলো করোনি তারা কিন্তু অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দেবে, এতে কি হয় উৎসাহ পাওয়া যায়।
তো পৌমির আবার ঘর হচ্ছে, পৌমি এখন থেকে এখানেই থাকবে।
তো ব্যাপারটা হচ্ছে আজকে আমার দিদি আসছে, আমার দিদির পিসতুতো যা আসছে, তার দুই মেয়ে আসছে, প্লাস আমার দাদা আসছে। তো অনেক দিন আমরা একসাথে হইনি তো। অ্যাকচুয়ালি দিদির যে যা পিসতুতো যা, তার আসার কথা ছিল না। দিদি কালকে ওদের বাড়িতে গিয়েছিল, তো আমি বললাম কি যে চলে এসো, দিদি কালকে ওদের বাড়িতেই ছিল, বললাম চলে এসো সবাই একসাথে আজকে থাকবো। তো এই আর কি ব্যাপার। তো দাদাকেও ডেকে নিয়েছি, দাদারও সময় একদম হয় না, ও বাইরেই থাকে বেশিরভাগ। তো দাঁড়াও কলটা বন্ধ করে দিই। তো সব কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, তো মানে বাড়ির কাজ, এখনও রান্না আমি করিনি। তো কাকিমাকে বলেছি যে তোমাকে সকালবেলাতে আসতে হবে না, তো কাকিমা এখনও আসেনি। আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, আর দিদিরাও এখনও এসে পৌঁছায়নি, দাদারাও এখনও আসেনি। তো আসুক, তারপরে আমি সবার সাথে তোমাদের আলাপ করাবো, কেমন?
এত মজা হচ্ছে, এতদিন পর সবার সাথে দেখা হয়েছে।
সবচেয়ে বড় কথা আড্ডাটা বসেছে জমি একদম।
আবার বসবে বল
দুপুরবেলা আরো ভালো বসবে।
দুপুরবেলাটা আরেকটু জমি
বল এখন মাসিমণি রান্না
এখন রান্নার সেন্ট গুলো শুধু শোঁকা হচ্ছে।
দাদা বলছে একদম মোমো করছে।
এদিকে আমি কিন্তু প্রায় রান্না কমপ্লিট করেই ফেলেছি। দাদা এসে বলল তুই কি করেছিস রে, মানে ভাবা যায় না। আমি বললাম এটাই তো আমার ক্রেডিট না, আর এগুলোই তো আমার পাওনা না। এই যে তোরা বলবি এতই খাটতে পারিস, এত কাজ করিস।
ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
অনেক দিন পর আমি আমার বোনের হাতে রান্না খেতে এসেছি।
করেছি, এখানে সব রান্না রাখা আছে সুন্দর করে। আহা, এটা পৌমি, পৌমি খাচ্ছে, রিভু খাচ্ছে, মন দিচ্ছে। তোর নাম কি রে? এর নামটা ভুলে গেছি। রিমি। এসব আমার ভাগ্নি, এরা সব খাচ্ছে। এই আমাদের গুড্ডু মহারাজ, মহারাজ খাচ্ছে। আর এইটা হচ্ছে সব থেকে বড় মহারাজের থালা। এই যে এই চাঁদু, চাঁদু দূরে দাঁড়িয়ে আছে। এসো না গো, আমার মতো তোমারও টাক আছে। সুন্দর খাওয়া হবে। এবার আমি বসছি, হ্যাঁ ভাই?
হ্যাঁ, এবারে কেমন বলবো আগে দেখ, দর্শনে তো।
আর
এইখানে রাজু বলতে চাইছে যে আমাদের এত বছর বিয়ে হয়ে গেল, কিন্তু এখনও কাউকে না বললেও বুঝতে পারে না যে আমাদের এত বছর বিয়ে হয়ে গেছে। সেই আলোচনাই হচ্ছে এখানে।
কি শালা ওরকম কি দেখাচ্ছিস? এতে দুটো কি নলদ করে
রাজুকে মুখ ঘুরিয়ে দিচ্ছে এমন করে।
কেমন রান্না হয়েছে বলো?
দারুণ, এক্সেলেন্ট। ইলিশ মাছটা খুব সুন্দর হয়েছে, পমফ্রেটটা আমার ফেভারিট, খুব সুন্দর করেছে মাছটা, আদা রসুন টমেটো দিয়ে। আর চিংড়ি মাছটাও খুবই ভালো হয়েছে। চিংড়ি মাছটা এটা অন্যরকম টেস্ট। মাটনটা এখনো খাইনি, কখন খাবো তাই ভাবছি। আমি খুব একটা মাছ ভক্ত নয়, তবু আমার বোন করেছে, আমি খাচ্ছি আজকে অনেক অনেক দিন পর। খুব ভালো লাগছে।
আর এদিকে না।
আমার সব থেকে ভালো লেগেছে হচ্ছে চিংড়িটা বেশ ডিফারেন্ট টেস্ট হয়েছে আমার প্রেফারেন্সে। মাটনটা খাইনি, খাচ্ছি দিয়ে বলছি। অনেক রিভিউ দেবো, অনেক।
ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর। সব নিয়ে বসে পড়েছি। এবারে যে যা করবে, এটা আমরা বুফে সিস্টেম, যে যা খাবে সব তুলে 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 সব নেবে। সববার খাওয়া হয়ে গেছে, দিদি বলছে ভালো হয়েছে, এটা আমার পাওনা। আর একজন বলেছে একটু জোরে বলো প্লিজ।
খুব সুন্দর হয়েছে, দারুণ রান্না করেছে আমার বোন।
এখনো পর্যন্ত কোনটা খেয়ে বল?
পমফ্রেট খেয়েছি, শাক খেয়েছি, শুক্তো খেয়েছি, চিংড়ি খেয়েছি, মটনটা আর ইলিশটা বাকি আছে।
বাকি আছে। তাহলে ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
এখানে এই যে দেখছো মিমির হাত দেখছে দাদা, ও না খুব ভালো হাত দেখে আর খুব ভালো সলিউশনও করে দেয়, কিন্তু একদম নিজেদের মধ্যে। ও কিন্তু কোনো রকম প্রফেশনালি কিছু করে না, মানে আবার দেখলে আবার বিরক্তও হবে একটু, কিন্তু খুব ভালো, সত্যি সত্যি খুব ভালো হাত দেখে।
নিজের পায়ে দাঁড়ানো, নিজের
বন্ধনায় করছিস? আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া শেষে রাজুর আনা এই মিষ্টি পান ফ্রিজেতে রেখে দিয়েছিলাম, জানো তো, ঠান্ডা ঠান্ডা তো, মানে মনে হলো যেন ওই রবিবাসরীয় যে মধ্যাহ্ন ভোজনটা একদম পুরো কমপ্লিট হয়ে গেল।
সবারই আছে একটা একটা করে, সবাইকে দেবো, আমার দাদাকে দেবো, তারপরে
এতক্ষণ ধরে যাই হোক একবেলাই হোক, কিন্তু সবাই একসাথে ছিলাম তো, এবার সবাই একসাথে চলে যাচ্ছে, মন খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, জামাইবাবুর কাজ আছে, দিদিকে চলে যেতে হবে, আর ওই যে মিমিরাও চলে যাচ্ছে, একটুখানি আগিয়ে দিয়ে আসছি।
দাঁড়িয়ে ছিল, তাই চলে গেল। আসবি আবার পমি।
তো চলো তোমরাও দেখো। তো এখানেই আমি আমার কি বলবো, আর তো কিছু ভিডিও আমি আর করতে পারবো না, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। প্রতিবারের মতো এবারেও বলছি, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবার এদেরকে বিদায় সম্মাননা জানাই।
দিদি আসবি আবার? আবার আর পৌমিত তো দেখতে তো আসবি।
যাবি। আসবো তো কদিন।
একদম আবার আসবো তোমার বাড়িতে, খুব মজা করলাম আজকে।
আসবি আবার।
আবার আসবি, যাবি না, আবার আসবি।
সুজাকে আসছি বলেছিস?
বলিনি এখনো দেখবো। বাই,
টাটা, আসবি আবার।
টাটা, আসবি।
সাবধানে যাবি।